২০২৪ সালের অ্যাকশন চলচ্চিত্র dirty Angels, যেখানে মুখ্য ভূমিকায় রয়েছেন ইভা গ্রিন, এটি এখন অ্যামাজন প্রাইমে বিশ্বজুড়ে একটি সাড়া জাগানো হিট। ২০২৪ সালের ১৩ ডিসেম্বর মুক্তির কয়েক মাস পর মার্টিন ক্যাম্বেল পরিচালিত এই চলচ্চিত্রটি বিভিন্ন দেশের প্রাইম ভিডিও টপ 10-এ ট্রেন্ড করছে। ডার্টি এঞ্জেলস ছবিতে দেখানো হয়েছে একদল মহিলা সেনা সদস্যের গল্প, যারা ২০২১ সালে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের সময় নিজেদের চিকিৎসা সেবাদানকারী হিসেবে ছদ্মবেশে সেখানে পাঠানো হয়। ইভা গ্রিন ছাড়াও এতে রয়েছেন জোজো টি গিবস, রুবি রোজ, ক্রিস্টোফার ব্যাকাস এবং আরও অনেকে। ফ্লিক্স প্যাট্রোলের তথ্য অনুযায়ী ২৫ জুলাই ২০২৫ পর্যন্ত ছবিটি আর্জেন্টিনা, চিলি এবং কলম্বিয়ায় অ্যামাজন প্রাইমে নাম্বার ১ নম্বরে রয়েছে। এছাড়াও ব্রাজিল, কোস্টারিকা, ইকুয়েডর এবং মেক্সিকোতে এটি নাম্বার ২ অবস্থানে রয়েছে। সমালোচকদের রটেন টমেটো স্কোর মাত্র ২৯% হলেও ফ্লিক্স প্যাট্রোলের বিশ্বব্যাপী র্যাঙ্কিং চার্টে এই সপ্তাহে ছবিটি ১৬৭ পয়েন্ট অর্জন করে, যা একে অ্যামাজন প্রাইমের বিশ্ব তালিকায় নাম্বার ৪ নম্বরে স্থান দিয়েছে। ছবিটি আন্তর্জাতিকভাবে মোট $৬৩,২০৩ আয় করেছিল ইউরোপ, মধ্যপ্রাচ্য ও আফ্রিকায় মুক্তির সময়। ৩৬ মিলিয়ন বাজেটে নির্মিত এই চলচ্চিত্রটি বক্স অফিসে সাফল্য পায়নি, তবে স্ট্রিমিং প্ল্যাটফর্মে এটি নতুন জীবন পেয়েছে। এটি মরক্কো ও গ্রিসের থেসালোনিকিতে অবস্থিত নু বয়ানা ফিল্ম স্টুডিওতে শ্যুট করা হয়েছিল। Just play dead. Eva Green শীঘ্রই অভিনয় করবেন জাস্ট প্লে ডেড নামক একটি থ্রিলারে, যেখানে তার সহ অভিনেতা থাকবেন স্যামুয়েল এল জ্যাকসন এবং মানি হেইস্টের মারিয়া পেড্রাজা। হোম ফ্রন্টের পরিচালক গ্যারি ফ্লেডার পরিচালিত ও র্যাম্বো লাস্ট ব্লাডের লেখক ড্যান গর্ডন রচিত এই চলচ্চিত্রে গ্রিন অভিনয় করছেন নোরা চরিত্র, যিনি একজন অপরাধী মাস্টারমাইন্ড জ্যাক উলফ, স্যামুয়েল এল জ্যাকসনের স্ত্রী। কাহিনীতে নোরা ও জ্যাক একে অপরকে ঠকানোর চেষ্টায় এক জটিল ও মরণপন্ন খেলায় জড়িয়ে পড়ে। মিথ্যা ফাঁস হয়ে যাওয়ার সাথে সাথেই নোরা ও জ্যাক একে অপরকে ছলনার মাধ্যমে পরাস্ত করার চেষ্টা করে। প্রশ্ন একটাই, কে টিকে থাকবে এই মৃত্যুর খেলা থেকে? চলচ্চিত্রটির শুটিং এই শরতে স্পেনের কানারি দ্বীপপুঞ্জে শুরু হবে। এটি একটি ইউরোপীয় কো প্রোডাকশন, যার নেতৃত্বে আছে হেডগিয়ার ফিল্মস ও Gemstone Films. Highland Film Group অর্থায়ন করছে এবং আন্তর্জাতিক বিক্রয় পরিচালনা করছে। পরিচালক গ্যারি ফ্লেডার ছবিটিকে বিভিন্ন ধরনের সংমিশ্রণ, চমকপ্রদ এবং আকর্ষণীয় একটি থ্রিলার হিসেবে বর্ণনা করেছেন। হাইল্যান্ড ফিল্ম গ্রুপের সিইও আরিয়ান ফ্রেজার জানিয়েছেন, ইভা গ্রিন ও স্যামুয়েল এল জ্যাকসনের পারফরমেন্স দর্শকদের মোহিত করবে। এখনও ছবিটির মুক্তির নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। ডার্টি এঞ্জেলস এখন অ্যামাজন প্রাইমে স্ট্রিমিং করা যাচ্ছে।